জীবন কাকে কখন কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা কেউই জানে না। আজ এরকম আছি, দুই দিন পর হয়তো এরকম থাকবো না। আবার যে আজকে খারাপ আছে সে হয়তো দুই দিন পর অনেক ভালো পজিশনে চলে যাবে। এটাই হচ্ছে জীবন। কখন কোথায় কে কী অবস্থায় থাকবে সেটা তারা নিজেও জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ দেখার জন্য। তো আজকে চলে এসেছি আমি ননদের বাসায়। তো ননদের বাসায় আসার পর সন্ধেবেলা আমি আর আমার ননদ বের হলাম বাজারের উদ্দেশ্যে। আর এদিকে অনেক বৃষ্টি হচ্ছিল। প্রথমে মনে হয়েছিল খুব একটা বৃষ্টি পড়ছে না, তবে বাইরে বের হয়ে দেখি বৃষ্টি অনেকটাই হচ্ছে। আর আজকে যেহেতু হাটবার, সেহেতু আজকে বাজার করলে অনেক বেশি টাটকা সবজি পাওয়া যাবে, সেই জন্য আজকে বাজারে যে মানে যেতেই হবে এরকম একটা, কারণ বাজারের দিন তো এরকম টাটকা সবজি বাজারে পাওয়া যায় না, হাটবারে যতটা পাওয়া যায়। আর দ্রব্যমূল্যের দাম তুলনামূলক কমও থাকে সেই দিন, তো সেই জন্যই আর কি যাওয়া। তো আমরা আমি আর আমার ননদ চলে এসেছি বাজারে। আর এইদিকে দেখি সব বাজারঘাট এরকম পড়ে আছে, কি অবস্থা। দোকানদাররা বসতে পারছে না বৃষ্টির জন্য, সব ফাঁকা ফাঁকা পড়ে আছে। তবু টুকটাক কেনাবেচা চলছেই এভাবে। আর এই যে দেখেন কতটা কাদা এবং পানিতে ভরপুর হয়ে গেছে চারদিকটা। তো এইদিকে ভিজে ভিজে আমরাও বাজার করছিলাম, আমাদের যা যা লাগবে টুকিটাকি জিনিস সেগুলো আমরা কিনছিলাম। তবে বাজারে এসে বুঝতে পারছিলাম যে আমরা অনেকটাই ভুল করেছি, না আসলেই ভালো হতো, কারণ অনেকটা ভিজেও গিয়েছি আমরা। যদিও আমি ছাতা নিয়েছিলাম, আমার ননদ ভিজে ভিজেই বাজার করছিল আর আমি ছাতার নিচে তার পিছন পিছন হাঁটছিলাম আর টুকটাক আপনাদের জন্য ভিডিও শেয়ার করার জন্য ভিডিও করছিলাম। তো বাজারগুলো এত তরতাজা এবং টাটকা এবং দাম এত কম ছিল যে আমার কিনতেই মন চাচ্ছিল। সব বাজারের দাম তুলনামূলক অনেক কম, বগুড়ায় তো এগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে, এখানে অনেক কম। আর আমার খুব মন চাচ্ছিল যে অনেক বাজার করে নেই এখান থেকে, কিন্তু যেহেতু এবার আমি এখান থেকে সরাসরি বগুড়া যাব না, আমার বাবার বাড়ি চলে যাব, সেহেতু আমার বাজার করে নিয়ে যাওয়া একটু ডিফিকাল্ট। সেই জন্য আমি এখান থেকে কিছুই নেব না। কিন্তু মন চাচ্ছিল অনেক বেশি যে সব কিছুই কিনে নেই এখান থেকে, নিয়ে চলে যাই এবং মানে এক সপ্তাহ বসে বসে খাই, সেরকমটাই মনে হচ্ছিল। আর এদিকে এত বেশি কষ্টও লাগছিল যারা বাজারে কেনা বেচা করছিল। তবে যারা উপরে কাগজ দিয়ে রেখেছিল তারা অনেক শান্তিতে কেনা বেচা করতে পারছিল, আর যারা কোনো কিছুই দেয়নি তাদের অনেক কষ্ট হচ্ছিল। এটা দেখেও আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। আর এদিকে বাড়িতে এসে দেখি রাফতা পুষিকে কোলে নিয়ে আছে। পুষি হচ্ছে আমার ননদের একটা বিড়াল, ওকে পুষি বলে ডাকলেও ম্যাও ম্যাও করে। আর রাফতা তো অনেক বেশি পছন্দ করে বিড়ালকে পালতে, ভালো মানে রাখতে কাছে। ও যখন বগুড়ায় ছিল ওর একটা বিড়াল ছিল, যদি বা বিড়ালটা হারিয়ে গেছে। আর আমরা এই ধরনের জিনিস কোনোভাবেই পালতে পারি না, কারণ আমাদেরকে এক এক সময় এক এক জায়গায় যেতে হয়, আর আমাদের বাড়িতে তো কেউ থাকে না, এগুলোকে দেখারও কোনো লোক থাকে না, আর আমাদের টেনে নিয়ে যাওয়াও সম্ভব হয় না। সেই জন্য আমরা বিড়াল বা পাখি এগুলো পাললেও আমাদের জন্য অনেক রিস্কি হয়ে যায়, মানে তাদেরকে রেখে যেতে খুব কষ্ট হয় বা তাদেরকে খাওয়াবে কি এটার জন্যও টেনশন হয়। তো এর আগে অনেকবার পাখি লাগিয়েছিলাম, অ্যাকোয়ারিয়ামে মাছ ছিল, তারপরে বিড়ালও ছিল, তবে এখন সবগুলোই উঠিয়ে ফেলেছি। অনেক গাছও ছিল বেলকনিতে, তো রাফতা কোচিংয়ে যাওয়ার পর থেকে সেগুলোও মানে নষ্ট হয়ে গেছে, এখন কোনোটাই নেই। আর এদিকে আমি পুষিকে ডাকছিলাম আর ও মা মা করে ডাকছিল। আমি যতবার বলছিলাম পুষি, ও ততবারই ম্যা ম্যা করছিল। তো সেটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো সেটা সেই জন্য আমি বারবার ওকে পুষি পুষি বলে ডাকছিলাম। আর ও রাফতার কোলে অনেক বেশি মজা করছিল এবং একটু আগে ঘুমিয়েও গিয়েছিল, সেটা শ্যুট আমার নেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ওইটা আমার ননদের ছেলে, ওরাও বেশি আদর করে পুষিকে। সবাই মিলে মজা করছিলাম পুষিকে নিয়ে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।